কিন্তু ওমর দুই ওমরের মধ্যে এক ওমরকে চাইছেন, কিন্তু মনে মনে ইচ্ছা করছেন খাত্তাবের ছেলে ওমরকে ইসলামের দিকে দাবিত করে দেন, মুসলমান বানাইয়া দেন।
আহ
আল্লাহ কয়, হাবিব আপনি মনে মনে চাইতেন খাত্তাবের ছেলেকে, যান আমি হিশামের ছেলে ওমরকে আপনাকে দিলাম না, আমি খাত্তাবের ছেলে ওমরকে ইসলাম গ্রহণ করার জন্য আপনার দরবারে পাঠাইতেছি। মনে মনে নবী মনে মনে যা চাইতেন তাই তো হয়ে যেত, আল্লাহ তাই খুশি করে গ্রহণ করে নিতেন।
ঠিক।
এখন নবীজি বলতেছেন আল্লাহি, নবীজি আল্লাহর কসম খেয়ে বলছেন, তাহলে কথাটার গুরুত্ব কতটুকু? লা দাখালা কালবা ইমরিন মুসলিমুন, কোন মুসলমানের কলবের ভিতরে হাকিকিভাবে ইমান প্রবেশ করবে না। একটা ইমান হলো অস্থায়ী, আর একটা হলো স্থায়ী। এই স্থায়ী ইমামটাকে, ইমানটাকে হাকিকি ইমাম বলা হয়, ইমান বলা হয়, মুমিনে কামিল বলা হয়। হাকিকি ইমাম, ইমান মানে স্থায়ী ইমান, হকুল ইয়াকিন যেটাকে বলা হয়, যেটা মুমিনে কামিল বলা হয়, এটা হইল হাকিকি ইমান। তো নবীজি বলছেন কোন মানুষের অন্তরের মধ্যে হাকিকি ইমান প্রবেশ করবে না, কিন্তু কলমা পড়ছে, কলমা পড়ছে, মুসলমান হইছে, এভাবে সাধারণ ইমানদার হয়েছে, সাধারণ মুসলমান হয়েছে। হাকিকি মুমিনে কামেল, মুমিনে কামেল, মুস্থায়ী ইমানদার, পরিপূর্ণ ইমানদার, হকুল ইয়াকিনদারি ইমানদার, এমন ইমানদার তোমরা হইতে পারবে না। হাত্তা ইউহিব্বাকুমুল্লাহু ওয়ালি কারাবাতি, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর মহাব্বতের জন্য ওয়ালি কারাবাতি, আমার পরিবার পরিজন, আমার আহলে বাইতকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত না আমার আহলে বাইতকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ হাকিকি ইমানদার হতে পারবে না, ইমানে কামিল হইতে পারবে না, ইমানে হাক্কুল ইয়াকিন হইতে পারবে না। তাইলে পরিপূর্ণ ইমানদার হইতে বললে, ইনসানে কামেল হইতে পারে, ইমানে কামেল হইতে হইলে তাহলে আহলে বাইতের মহাব্বত অন্তরের মধ্যে আসতে হবে। নবীজি অন্য জায়গায় বলেন, আহিব্বু লিমা ইয়াকজুকুম মিন নিমাতিন, হে আমার উম্মতেরা শোনো, আমার আল্লাহকে তোমরা ভালোবাসো, লিমা ইয়ারযুকুম মিন নিমাতিন, আমার আল্লাহ তোমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। কেমন নিয়ামত দিয়েছেন? আপনার বডির দিকে তাকান, আপনার চোখ একটা হইলে চলতো, কিন্তু আল্লাহ দুইটা চোখ দিয়েছেন। একটা চোখ নষ্ট হইল আর একটা চোখ দিয়ে আপনি চলতে পারবেন। আল্লাহ কত দয়াবান দেখেন। আপনার নাকের ছিদ্র একটা হলে চলতো, কিন্তু আল্লাহ আপনাকে দুইটা নাকের ছিদ্র দিয়েছেন। একটা ছিদ্র বন্ধ হলো আর একটা ছিদ্র দিয়ে আপনি বাঁচতে পারবেন।
আহ আল্লাহ আল্লাহ আহ
আপনাকে দুইটা হাত দিয়েছে, একটা হাত না থাকলেও আর একটা হাত দিয়ে আপনি চলতে পারবেন।
আহ
আপনার দুইটা কিডনি দিয়েছেন, আল্লাহ কত মেহেরবান, একটা কিডনি নষ্ট হইলেও আর একটা কিডনি দিয়ে চলতে পারবেন।
আহ ঠিক।
এইভাবে করে আপনার বডির দিকে দেখেন না আল্লাহ কত নেয়ামত আপনাকে দিয়েছে।
আল্লাহ আল্লাহ
খাদ্যের দিকে তাকান, আল্লাহ কত নেয়ামত আপনাকে দিয়েছে। আপনার পরিবারের দিকে তাকান, অনেকের ছেলে নাই, অনেকের মেয়ে নাই, অনেকের ছেলে মেয়ে কোনোটাই নাই, কিন্তু আল্লাহ আপনাকে ছেলেও দিয়েছে, মেয়েও দিয়েছে। আল্লাহ কত নেয়ামত আপনাকে দিয়েছে। এইভাবে করে আল্লাহ বুঝা, নবীজি বুঝাচ্ছেন, ও আমার উম্মত, তোমার জিন্দিগি বড় সংসার জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে যত নেয়ামত দিয়েছে একটু স্মরণ করো। আর এই নেয়ামতের কারণে আমার আল্লাহকে তোমরা ভালোবাসো। তারপরে নবীজি বলেন, আহিব্বুনি লিহুব্বিল্লাহ, আল্লাহকে ভালোবাসতে আগে বলছে। এখন আল্লাহর ভালোবাসা পাইতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে নবীজি শর্ত লাগাই দিয়েছেন, আহিব্বুনি লিহুব্বিল্লাহ, আর আমি মোহাম্মদকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
আল্লাহ
আমি মোহাম্মদকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। এখন আসেন, নবীর ভালোবাসা পাইতে হলে কি শর্ত লাগাইছে নবীজি? নবীজি বলেন, আহিব্বু আহলি বাইতিলি হুব্বি। নবীজি বলেন, আহিব্বু আহলি বাইতিলি হুব্বি, আর আমার আহলে বাইতকে ভালোবাসো আমি মোহাম্মদের ভালোবাসা পাওয়ার জন্য।
আল্লাহ
তাইলে আহলে বাইতের মহাব্বত কতটুকু, আহলে বাইতের ভালোবাসা কতটুকু গুরুত্ব। এই আহলে বাইতের ভালোবাসা নিয়ে আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি কি সুন্দর একটা মানকাবাত রচনা করেছেন। এই মানকাবাতের মধ্যে যতগুলা কথা আছে সবগুলা কোরআন এবং হাদিসের নির্যাস, অনেকগুলা কোরআনের আয়াত এবং হাদিসের এগুলা ব্যাখ্যা মন্থন করে উনি একটা মানকাবাত লিখেছেন আহলে বাইতের স্মরণে, যিনি সময়ে সময়ে গভীর রাতে রাতে কেঁদে কেঁদে শুধু মানকাবাতরা পড়েন।
আহ
আহলে বাইতের উসিলাতে আহলে বাইতের উসিলাতে বাসাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাসাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির জরে যায় গুনাহ। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির জরে যায় গুনাহ। দয়া নজর করে দয়াল, দয়া নজর করে দয়াল, হায়াতে দাও নবীর দিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাসাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। রহমতাল্লিল আলামিন নবীজি আমার, সারা সৃষ্টির অসহায়দের করিবেন উদ্ধার। রহমতাল্লিল আলামিন নবীজি আমার, সারা সৃষ্টির অসহায়দের করিবেন উদ্ধার। ঘোর অন্ধকার কবর আমার, ঘোর অন্ধকার কবর আমার অপেক্ষায় থাকবে যেই দিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাসাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন।
মাশাআল্লাহ।
বড় ফাফিদার তরাইবেন হাবিব আল্লাহ, পাপের বোঝায় পিষ্ট বাঁকা হইল আমার। বড় পাপীদের তরাইবেন হাবিব আল্লাহ, পাপের বোঝায় পিষ্ট বাঁকা হইল আমার। ঘোর অন্ধকার কবর আমার, ঘোর অন্ধকার কবর আমার অপেক্ষায় থাকবে যেই দিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন।
আহা
আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাসাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। আহলে বাইতের নৌকায় যেই জন হইবে সওয়ার, কবর হাসরের বিপদ পাইবে নাহিয়ার। আহলে বাইতের নৌকায় যেই জন হইবে সওয়ার, কবর হাসরের বিপদ পাইবে নাহিয়ার। স্বয়ং আল্লাহ করবেন দয়া, স্বয়ং আল্লাহ করবেন দয়া, নবীজি হবে জামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। সবাই বলেন আমিন।
আমিন।
হে আমার ভাইও,
এবারে বাঘা বলে আইতি আছে।
এই আহলে বায়াতের
ভিতরে বার করছি, বহুত কষ্ট করে।
মোহাব্বত, আহলে বায়াতের মোহাব্বত
আমার সামনে দিলে
কেন নবীজি করতে বলছেন? আহলে বায়াতের মধ্যে ইসলামের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ আছে।
পরে আমি
এই আহলে বায়াতের অনুসরণ অনুকরণ করলে আপনার মধ্যে কোরআন হাদিসের অনুকরণ অনুসরণ এসে যাবে।
আমরা তো নেম
দেখেন, আমার নবী এন্তেকালের আগ মুহূর্তে নবীজির জবান মোবারকের বাণী ছিল as-সালাত as-সালাত as-সালাত, নামাজ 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 নামাজ। নবীজির এন্তেকালের আগ মুহূর্ত পনেরো থেকে বিশ সেকেন্ড আগেও নবীজি
এবার আর কোনো বাঘা
তার উম্মতদেরকে নামাজের কথা বলে সতর্ক করছেন, উম্মত,
আর না যেগুলো ভেজাল
আমি একটা জিনিস আমার চোখের দ্বারা দেখতেছি যে তোমরা অদূর ভবিষ্যতে কিয়ামত আগ মুহূর্তে নামাজকে অবহেলা করবে,
মানে হেডের উপরে থাক। কেন হইলে বাঘাটা সুন্দর সুন্দর
তোমরা নামাজকে ছেড়ে দিবে, নামাজের গুরুত্ব দিবে না, বরঞ্চ নামাজ সম্পর্কে তোমাদের আজে বাজে কথা আসবে।
ও রে এই যে ফাঁকা কই
আজকে কিছু আলেম ওলামার বক্তব্যের কারণে, ওয়াজ নসিহতের কারণে মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে। এক ধরনের আলেম আছে মাহফিলের মধ্যে উঠে বলে নামাজ ইমান না, নামাজ না পড়লে কাফের না, নামাজ না পড়লে দুজকে যাবে না। কিছু বন্ড প্রতারক আলেম আছে, বক্তা আছে নামাজকে অবহেলা করার জন্য এতটুকু কথাই তার যথেষ্ট হয়ে যায়।
তাই
মানুষ মনে করেছে নামাজ যদি বেহেশতে না নেয় তাহলে নামাজ পড়ে লাভ কি, ইমানে দরকার, ইমান দিয়ে আমরা বেহেশতে যাব। এই সমস্ত আলেম ভাইদের আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, নামাজকে নিয়ে ব্যঙ্গাত্মকমূলক কথা বলবেন না। আপনার বক্তব্যের কারণে মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে, নামাজের গুরুত্ব সমাজে কম কমে যাচ্ছে আপনার ওয়াজের কারণে, আপনার বক্তব্যের কারণে। আপনি নামাজ সম্পর্কে জানতে হলে মাযহাবের ইমামদের মন্তব্যগুলো পড়েন। একজন বেনামাজি ব্যক্তির অবস্থান কোথায়, তাকে ইমামের মাযহাবের ইমামগণ তাদেরকে কি পর্যায়ে নিয়ে দাঁড় করাইছে একটু লেখাপড়া করেন।
নিজে নিজে গবেষণা করে পণ্ডিত্য দেখাইয়েন না, নামাজ সম্পর্কে বালা খারাপ মন্তব্য করবেন না। আজকের সমাজের কিছু আলেম ওলামার কারণে নামাজ মানুষ ছাড়ছে। আজকে নামাজের ওয়াজে নাই, এই বক্তৃতার মঞ্চে বসে গালাগালি ফারাফারি নাচানাচি শুরু করে। এগুলা ইসলাম, এই ইসলাম কোথা থেকে আপনি আনলেন? আপনাকে স্টেজে বসানো হচ্ছে মানুষকে নসিহত করার জন্য, আপনাকে গান গাওয়ার জন্য এখানে আনা হয় নাই। আপনাকে গজল গাওয়ার জন্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দেওয়া হয় না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, নবী আপনাকে দায়িত্ব দিয়েছে নবীর উম্মতকে হেদায়েতের বাণী শোনানোর জন্য, নবীর উম্মতকে ইমানের কথা আমলের কথা শোনানোর জন্য। আপনাকে গান গাওয়ার জন্য মঞ্চ বানানো হয় নাই। আপনি গান গাইতে হইলে নাতে রাসূলের মঞ্চ আলাদা করা হয়, ওই মঞ্চে চলে যান, ওখানে যে সময় কাটে আপনি গান গান টাকা পয়সা কামাই করেন। কিন্তু আপনার হাতে পায়ে তোর অনুরোধ করব, কোরআনে হাজারো হাজারো বিষয় আছে, হাদিসের মধ্যে হাজারো হাজারো বিষয় আছে ওয়াজ করার জন্য। আমি এক একটা বিষয় নিয়ে মানুষকে আলোচনা করে শোনান, তারপরে মানুষের আমলে ইমানের পরিবর্তন আসবে। এই কথাগুলো অনেক দুঃখে বলছি, কিন্তু সত্য কথা বলতে গেলে আমার অনেক ভাইরা আমাকে গালাগালি করবে, ফেসবুকে ইউটিউবে অনেক খারাপ মন্তব্য করবে। এমনি তো অনেক আলেম ওলামা, অনেক মানুষ আমাকে গালি দেয়, আমাকে মন্দ বলে সত্য কথা বলার কারণে। আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই উম্মতে মুহাম্মদের হেদায়েতের দায়িত্ব আলেম ওলামার কাঁধে দেওয়া হয়েছে। নবীজি এন্তেকালের আগে নবীজি যখন কান্না করছিলেন, এই নবীজির কান্নাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ বলছেন, নবী আপনি টেনশন করবেন না, আপনি যাবে আপনার উম্মতকে নসিহত করেছেন, তওবার কথা বলেছেন, আমলের কথা বলেছেন, ইমানের কথা বলেছেন, আপনার এন্তেকালের পরও আপনার উম্মতের মধ্যে কিছু আলেম শ্রেণী থাকবে, ওই সমস্ত আলেমরা আপনার উম্মতকে আপনার মতো দিনের দাওয়াত দিবে। তারপরে নবীজি শান্ত হয়ে গেলেন। নবী বলেন, তাহলে তো আমার টেনশনের কারণ নাই, আমি আমার আল্লাহর সাথে দিদার করতে চাই। তখন নবীজি আল্লাহর দিদারের বাণী মুখে বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। হে আমার ভাইও, নবীজি আনতে গেলে আগে নামাজের কথা বললেন, এখন আছে নবীর আহলে বায়াতের কি স্বভাব ছিল? নবীর আহলে বায়াতের অন্যতম সদস্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শহীদ হওয়ার আগ মুহূর্তে ওনার বিরুদ্ধে যারা ছিলেন, যারা ইমামকে হোসাইনকে বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন, তাদের কাছে বলছে, ভাইয়েরা তোমাদের কাছে আমার অনুরোধ, আমাকে তো তোমরা শহীদ করবা, আমাকে হত্যা করবা, আমি তো জানি, তবে তোমাদের কাছে আমার একটু অনুরোধ, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এই যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কে নবী কাঁদছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের কথা শুনে নবীজি কাঁদছেন। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে সরানোর আগে যে জিনিসটা শত্রুদের কাছে আবদার করেছেন, এরে আমার শত্রুরা, এরে আল্লাহর বান্দারা, তোদের কাছে আমি দুই রাকাত নফল নামাজ পড়ার সময় চাই। আজকে নামাজ কি নিয়ে মন্তব্য করেন? আপনার যে কথাটা বললেন, নামাজ না পড়লে কাফের না, আরে এতটুকু বলার কারণে তো আপনার মুসলমানগুলা, সমাজের মানুষগুলা নামাজ ছেড়ে দিচ্ছে, বলতেছে নামাজ পড়লে যদি কাফের না হয় তাহলে তো আমরা ইমানদার, নামাজ না পড়লে কি হয়েছে? নামাজ পড়ার দরকার হুজুররা, হুজুরাই নামাজ পড়তে থাকো, আমরা নামাজ পড়ার দরকার নাই। হে আমার ভাইও, আজানের সময় হয়ে যাচ্ছে, আমি ছেড়ে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, জান্নাত যদি পেতে চান ইমান লাগবে, জান্নাতের নিয়ামত ভোগ করতে হইলে নামাজ লাগবে। ইমানের বিনিময়ে আপনি জান্নাতে যাইবেন, আমলের ঘাটতির কারণে আপনি জাহান্নামে যাইবেন। জাহান্নামের শাস্তি ভোগের পরে ইমানের কারণে আপনি একসময় জান্নাতে যাইবেন। আপনি এমন ইমানদার হইতে যাবেন কেন? আপনি এমন ইমানদার হন যেন জান হাসরের মাঠ থেকে সরাসরি জান্নাতে চলে যাইবেন। কারণ আপনার ইমান আছে, আমল আছে। ইমান এবং আমলের সমন্বয়ের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবে, আমার বান্দাকে।